আজকে ছাত্রদলকে নিয়ে একটি রিপোর্ট নিশ্চয়ই আপনারা দেখেছেন, ব্যাপকভাবে সবগুলো মিডিয়া প্রচার করেছে এবং এই ঘটনাটি ঘটেছে খোদ রাজধানীতে। সেখানে ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিতে থানায় হামলা হয়েছে। খুবই বড় ঘটনা। এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম। খেয়াল করেন, মানে বিএনপি এখন একটা চরম সন্ধিক্ষণের মধ্যে আছে। তারা প্রস্তুতি নিচ্ছে, তাদের উপরে চাঁদাবাজ, দখলবাজ নানা রকম ছাপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেই ব্যাপারে অনেকগুলো রাজনৈতিক দল, সংগঠন তারা সক্রিয় এবং এই অপবাদ মোছার জন্য এবং এই ঘটনা যাতে না ঘটে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বারবার সতর্ক হচ্ছে, সংগঠন থেকে অ্যাকশন নেওয়া হচ্ছে, কিন্তু কোনো কিছুতে কাজ হচ্ছে না। এই এটা গত দুই তিন মাস ধরে তো চলছে অব্যাহতভাবে। তার মধ্যে খোদ রাজধানীতে এলিফ্যান্ট রোডে ওই ব্যবসায়ীকে কুপিয়ে জখম, কয়েকদিন আগে ঘটনা ঘটেছিল। মাল্টিপ্লান সেন্টারের দখল, ওখানে দোকানপাট এই সমস্ত দখলবাজি করতে যেয়ে সেখানে দুই ব্যবসায়ীকে কোপানো হয়। সেই কোপানোর ঘটনায় কয়েকজনকে আসামি করা হয়। সেই সূত্র ধরে অ্যারেস্ট করা হয় ছাত্রদলের এক নেতাকে। তাকে যখন কি থানার মধ্যে নেওয়া হচ্ছিল, ঠিক গেটের মুখে পুলিশের উপর হামলা চালানো হয়। কত বড় দুঃসাহস দেখেন, এখনো মানে ক্ষমতায় নেই, কিন্তু কাজগুলো করা হচ্ছে অনেকটা ছাত্রলীগের কায়দায়। ছাত্রলীগ তো এই ঘটনাগুলো ঘটিয়ে তো তারা ব্যাপকভাবে সমালোচিত হতো, আমরাই তো কথা বলতাম ব্যাপকভাবে, ছাত্রদল, বিএনপি সবাই সমালোচনা করতো এই ঘটনাগুলো। আজকে সেই অপবাদগুলো তারা তাদের গায়ে পরে নিচ্ছে, এতই বেপরোয়া। চাঁদাবাজ সন্ত্রাসীকে ছাড়িয়ে নিতে রাজধানী নিউ মার্কেট থানায় হামলা চালিয়েছেন ছাত্র ও যুব দলের কতিপয় ক্যাডার। অর্ধ শতাধিক দুর্বৃত্ত নিয়ে হামলাকালে পুলিশের একজন এসি সহ বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। তবে পুলিশের কঠোর অবস্থানের কারণে শেষ পর্যন্ত তারা আসামিকে ছাড়িয়ে নিতে ব্যর্থ হন। ঘটনাটি ঘটে শুক্রবার ভোরে। এই ঘটনায় পুলিশ পৃথক মামলা দায়ের সহ জড়িতদের মধ্যে ছয়জনকে গ্রেপ্তার করেছে। পুলিশের দায়িত্বশীল সূত্র যুগান্তরকে জানায়, এই ঘটনায় স্থানীয় ছাত্রদল ও যুব দলের বেশ কয়েকজন জড়িত। সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যে বেশ কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। যাক, ভালো যে পুলিশ মানে কাবু হয়নি, এটাই দরকার। পুলিশকে আবার জেগে উঠতে হবে এবং তার মতন করে প্রশাসন চালাইতে হবে। এই এখনকার এই যেই অন্তর্বর্তী সরকার, সে কোনো দলের না, সে হচ্ছে জনগণের। সুতরাং জনগণের পক্ষ থেকে যেটা সঠিক নিরপেক্ষভাবে সেই দায়িত্বটাই পালন করা দরকার। এদিকে এই ঘটনায় অভিযুক্ত ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মিথুন সহসাধারণ সম্পাদক রিয়াজুল হাসান রাসেলকে শুক্রবার সংগঠন থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়। ছাত্রদলের দপ্তর সম্পাদক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দশই জানুয়ারি রাজধানীর এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের সামনে মাল্টিপ্লান দোকান মালিক সমিতির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক এহতেশামুল হককে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। এই ঘটনায় সন্ত্রাসী গোষ্ঠী ইমন গ্রুপের বিরুদ্ধে অভিযোগ এনে নিউ মার্কেট থানায় মামলা করেন সমিতির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াহিদুল হাসান। এদিকে ইমন গ্রুপের অন্যতম সহযোগী হলেন মোহাম্মদ হোসেন ওরফে মিথুন, পঁয়ত্রিশ বছর বয়স, এখনো সে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক। চিন্তা করেন, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের এক নেতা মিথুনের রাজনৈতিক পরিচয় যুগান্তরকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, মিথুন ধানমন্ডি এলাকায় থাকেন। ইমন গ্রুপের মূল হোতা সানজিদুল হাসান ইমনের হয়ে ধানমন্ডি এলাকায় নানা খাতে চাঁদা তোলার কাজ করেন এই মিথুন। পুলিশ যখন তাকে ভোরে তিনশো ফুট এলাকা থেকে সুনির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে, তখন মিথুনের নির্দেশে তার ক্যাডাররা নিউ মার্কেট থানায় তাকে ছাড়িয়ে নিতে হামলা চালায়। যাই হোক, ঘটনার একটাই তাৎক্ষণিকভাবে অ্যাকশন হয়েছে, পুলিশ ছাড় দেয়নি, ছয়জনকে চিহ্নিত করা হয়েছে এবং সিসিটিভির ফুটেজ দেখে অন্যদেরকেও অ্যারেস্ট করার জন্য তৎপরতা হয়েছে। এই কাজটা করা দরকার। তবে ছাত্রদলকেও ভাবতে হবে যে তাদের ভেতরে যদি এই ধরনের নেতাকর্মীরা অবস্থান করে তাহলে ছাত্রদলের অবস্থানটা আরও ক্ষুণ্ণ হবে। যেখানে ছাত্র শিবির সহ অন্যরা বারবার আঙুল তুলছে, ছাত্রদল এই করতেছে, যুবদল এই করতেছে, সেখানে সংগঠনগুলি যদি সতর্ক না হয় সর্বনাশ হবে। সেই কথাটা কিন্তু তারেক রহমান বারবার সতর্ক করছে, কিন্তু কেন জানি তাদের কানে ঢুকেও ঢুকছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।